প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কোনো বিটকয়েনের ইভেন্ট না, আজকের ভিডিওটা হচ্ছে রমজানকে কেন্দ্র করে, ঠিক আছে? এবং এই রমজানকে কেন্দ্র করে আপনারা কিন্তু দুইভাবে বাইন্যান্স থেকে বোনাস পাবেন, একটা সরাসরি আমার থেকে আর একটা সরাসরি বাইন্যান্সের থেকে। আমার থেকে পাবেন সর্বোচ্চ পাঁচশো জন, অর্থাৎ আমি একটা রেড প্যাক তৈরি করেছি বা একটা গিভওয়ে, যেটা এমনিতেই করলাম মনে হলো, তো যেখানে পঁচিশ ডলার পঁচিশ ডলার পাঁচশো জনের মধ্যে পাবেন আপনারা। এখন কারা পাবেন, কে কতটুকু পাবেন আমি এই বিষয়ে কিছুই জানি না, কারণ ওখানে সিলেক্ট করা যায় যে কতজন পাবে, কে কতটুকু পাবে, এটা ভাগ্যের ব্যাপার। যে যত দ্রুত এটা ক্লেম করবেন সে তত বেশি পাবেন। আর বাইন্যান্সের থেকে যে উপহারটা পাবেন বা বোনাসটা, সেটা হচ্ছে মানে যতজন ইচ্ছা ক্লিক করতে পারেন, যত ইচ্ছা ক্লিক করতে পারেন, এখানে কোনো টাইম বা কোনো হচ্ছে মনে করেন যে হচ্ছে ইয়ে নাই। এবং আমায় আমি জাস্ট পঁচিশ ডলারের একটা হচ্ছে বোনাস প্যাক তৈরি করেছি, যেখানে পঁচিশ ডলার পাঁচশো জনের মধ্যে মানে সবাই ভাগাভাগি করে পাবে, ঠিক আছে? কেউ একবারে পাঁচ ডলার পাইতে পারে, কেউ মাত্র পাঁচ সেন্ট পাইতে পারে, কেউ একবারে দশ ডলার পাইতে পারে, ঠিক নাই, এটা নির্ভর করতেছে আপনাদের ভাগ্যের উপরে। এটা করা একদম সহজ, জাস্ট এই ভিডিওটা খুবই সংক্ষিপ্ত, মানে জাস্ট এটা রমজান উপলক্ষে ভাবলাম যে একটা গিভওয়ে হয়ে যাক। আর যেহেতু রেড প্যাকেরও একটা ব্যাপার আছে, অনেকেই বাইন্যান্স অ্যাকাউন্ট খুলেছেন কিন্তু এখান থেকে কোনো রকম ইনকাম করতে পারতেছেন না, শুধু বিটকয়েন বাটনে যুক্ত হয়ে আছেন। বাট বিটকয়েনের বাটনের যে ইভেন্ট ওটা তো শেষ হতে এখনো দেরি আছে, মার্চের চব্বিশ তারিখে শেষ হবে। ভাবলাম যে এর মধ্যে যদি টুকটাক ইনকামের একটা ব্যবস্থা আপনাদেরকে করে দিতে পারি, নিজেরও ভালো লাগবে। তো এই জন্য একটা গিভওয়েও করে ফেললাম পঁচিশ ডলার। আর আরেকটা হচ্ছে বাইন্যান্সের যে হচ্ছে রেড প্যাকেট আছে সেটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। কিচ্ছু করা লাগবে না, জাস্ট আপনারা আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং আমাকে ইনবক্সে মেসেজ দিবেন। আমি আপনি যখন আমাকে মেসেজ দিবেন তখন কিন্তু আমি আপনাকে যে এরকম একটা হচ্ছে লিঙ্ক পাঠাবো, ঠিক আছে? এই যে এরকম আপনারা দেখতে পাচ্ছেন, এবং দুইটা ছবি পাঠাবো। একটা লেখা থাকবে এই যে হচ্ছে বাইন্যান্স রমজান উপলক্ষে হচ্ছে রেড প্যাক গিফট, ঠিক আছে? এটা সরাসরি বাইন্যান্সের যেটা হচ্ছে রমজান রেড প্যাক গিভওয়ে, যেটা হচ্ছে রমজানকে কেন্দ্র করে তারা হচ্ছে এই রেড প্যাকটা তৈরি করছে। এখানে জাস্ট এই যে এই ফটোটা আপনারা জাস্ট ওটা ডাউনলোড করবেন, অথবা আমি যে লিঙ্ক দিব সেখানে ক্লিক করে বাইন্যান্স অ্যাপের মধ্যে গেলেই ক্লেম হয়ে যাবে অটোমেটিক। এখানে মানে এক সেন্ট থেকে শুরু করে তিন ডলার পর্যন্ত আপনারা পাইতে পারেন, ঠিক আছে? কোনো কিছু করা লাগবে না, জাস্ট রমজান উপলক্ষে ইভেন্টটাই আর কি। বাইন্যান্স অ্যাকাউন্ট আছে যেহেতু, ভেরিফাইড অ্যাকাউন্ট হলেই হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট খোলা হলেই হবে। এরপরে জাস্ট এই যে এটা নিয়ে যাই কিভাবে কি করবেন বলে দিচ্ছি, সংক্ষেপে দেখাই যে কিভাবে আপনারা এটা ক্লেম করে নেবেন। তো আপনারা যখন আমাকে ইনবক্সে মেসেজ দিবেন তখন কিন্তু আমি আপনাদেরকে হচ্ছে এইভাবে একটা লিঙ্ক পাঠাবো, ঠিক আছে? একটা লিঙ্ক পাঠাবো যেখানে হচ্ছে লেখা থাকবে ফর বাইন্যান্স, মানে বাইন্যান্সের ফ্রম বাইন্যান্স, বাইন্যান্সের পক্ষ থেকে যে লিঙ্কটা সেটাতে সেটা হচ্ছে একটা, আর আরেকটা নিচে লেখা থাকবে ফ্রম মি, মানে আমার পক্ষ থেকে, ঠিক আছে? দুইটা লিঙ্ক থাকবে। সবার প্রথমে এই যে বাইন্যান্সের লিঙ্ক ক্লিক করবেন, আর এই লিঙ্কটা আপনারা যারা আমাকে ইনবক্স করতে পারতেছেন না তারা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সেও পেয়ে যাবেন। তো এই যে এইভাবে কিন্তু আমি হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিব। এই প্রথমে আপনাদের কাজ হবে যেখানে বাইন্যান্স লেখা, ঠিক আছে, ফ্রম বাইন্যান্স, এই লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে?
লিঙ্কে ক্লিক করলেও হবে, আবার যে দুইটা ছবি দিব আমি আপনাদেরকে ইনবক্সে বা কমেন্ট বক্সে পাবেন, সব থেকে ভালো হবে আমাকে ইনবক্স করেন, আমি ইনবক্সে ছবি পাঠিয়ে দিচ্ছি। ছবি হোক আর যাই হোক, আগে হচ্ছে আমরা লিঙ্কের কাজ দেখাইনি, যারা লিঙ্কের মাধ্যমে ক্লিক করবেন, ঠিক আছে। অনেকে হয়তো বা ছবি দিতে লেট হয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণে মেসেজ আসে প্রতিনিয়ত, সবাইকে তো রিপ্লাই দেওয়া যায় না। তো যারা লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার আগে খেয়াল করবেন যে যেখানে বাইন্যান্স লেখা আছে, সবার প্রথমে বাইন্যান্সটাতে আমরা আপনারা ক্লিক করবেন। যে কোনো একটাতে ক্লিক করলে সমস্যা নাই, বাট বাইন্যান্সটাতে ক্লিক করলে সব থেকে ভালো হবে। এরপরে দেখবেন এরকম একটা হচ্ছে জায়গায় নিয়ে যাবে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। এরপরে এই যেখানে গো গো টু অ্যাপ লেখা আছে, এই গো টু অ্যাপে আমরা ক্লিক করে দিব। এরপরে বলতেছে কন্টিনিউ, এই যে এখানে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলে একটু লোড নিবে, লোড নিয়ে দেখবেন আপনাদের অটোমেটিক যে এখানে নিয়ে চলে আসবে, কিচ্ছু করা লাগবে না, লোডিং নিচে যে এখানে চলে আসছে। এইখানে আসার পর আপনাদের কাজ হবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা রমজান রেড প্যাকেট গিভওয়ে, রমজান মাসকে কেন্দ্র করে হচ্ছে মূলত এই ইভেন্টটা নিয়ে আসা। এটা কিন্তু রমজান মাস পার হয়ে গেলে আর থাকবে না, তবে এই রেড প্যাক কিন্তু প্রতি মাসে পাওয়া যায় এবং সেটা আমি আপনাদেরকে দিব, সাথে এক্সট্রা আমি নিজেও কিছু প্রতি মাসে গিভওয়ে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এইখানে আসার পরে যেখানে এই যে আমার লেখা দেখতে পাচ্ছেন শেয়ার টু উইন, এখানে দেখবেন যে আপনাদের ক্লেম লেখা আছে, হ্যাঁ এখানে ক্লেম লেখা আছে, এই ক্লেমের পরে আপনারা ক্লিক করবেন। এই ক্লেমের পরে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা এক সেন্ট থেকে শুরু করে তিন ডলার পর্যন্ত পাইতে পারেন। তিন ডলার ধরতে গেলে প্রায় সাড়ে তিনশো চারশো টাকা মতো। তো আপনারা কিন্তু এখান থেকে পাইতে পারেন ফ্রিতে, কিচ্ছু করা লাগবে না। এইটা যখন হয়ে যাবে আপনাদের কাজ হবে আবারও ওই লিঙ্কের কাছে যাবেন, ঠিক আছে, সব থেকে সহজ পদ্ধতি। এরপর আরেকটা যে দ্বিতীয় লিঙ্ক আমি দিয়েছিলাম সেটা পরে ক্লিক করবেন, একইভাবে যে লোডিং নেবে ইনশাল্লাহ। লোডিং নেওয়া হয়ে গেলে দেখবেন আবারও লেখা আসতেছে যে হচ্ছে এরকম একটা স্ক্রিন আসবে, এখানে আপনাদের কাছে হবে যে গো টু অ্যাপ, সেম ভাবে, দেন আবারও কন্টিনিউ, ঠিক আছে। কন্টিনিউ পরে ক্লিক করে দিলে দেখতে পারবেন এরকম একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে, যেটা ওই আগের পেজের মতোই, বাট আমি আরো সহজভাবে দেখাচ্ছি আপনাদেরকে। যারা একটু অ্যাডভান্স আছেন বাইন্যান্স সম্পর্কে মোটামুটি বুঝেন, তাদের তাদের কাছে একটু মনে হতে পারে যে এত সহজভাবে দেখানোর কাছে, বাট অনেকে আছে যারা বুঝে না, তাদের জন্যই দেখানো। তো এরপর কি হবে, এই যে এখানে ইন্টার কোড লেখা আছে, ঠিক আছে, যেখানে আপনাদের কোড দিতে বলতেছে একটা, যেটা যে কোডটা আমি জানি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এই রেড প্যাকটাকে তৈরি করছি বা গিভওয়ে প্যাক তৈরি করছি, যেখানে পঁচিশ ডলার মতো আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি, পাঁচশো জনের মধ্যে কেউ না কেউ পাবে। এখানে কোডটা কি বসাবেন, এই কোডটা কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে মনে করেন যে হচ্ছে লিখে দিয়েছি, ঠিক আছে। আপনারা হচ্ছে কমেন্ট বক্সে পেয়ে যাবেন এই কোডটা, প্লাস ইনবক্সে যখন আমাকে মেসেজ দিবেন সেই কোডটা আমি দিয়ে দিব, ঠিক আছে। ওই কোডটা জাস্ট এই যেভাবে পেস্ট করে দিবেন, ঠিক আছে, বা এখানে বসাই দিবেন, কপি করা হয়ে গেলে এই যেভাবে বসাই দিবেন। বসাই দেওয়া হয়ে গেলে পাশে যেই যে হলুদ বাটনের একটা হচ্ছে ক্লেম চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এই যেখানে ক্লেম লেখা আসবে, দেখবেন আমি আমি তো আমার নিজেরটা ক্লেম করতে পারবো না, কারণ আমি অলরেডি হচ্ছে একটা ক্লেম করেছি। তো দেখবেন উপরে লেখা থাকবে আমার পক্ষ থেকে সুন্দর একটা মেসেজ আসবে যে Explore With Raju Ahamed পেজের পক্ষ থেকে স্বাগতম। তো আপনারা জাস্ট কি করবেন, এই যে এখানে ক্লেম অপশন আসবে, ঠিক আছে, যেখানে যে আমার হচ্ছে এয়ারপোর্ট এয়ারড্রপের মতো একটা চিহ্ন, ঠিক আছে, এখানে ক্লেমের উপর ক্লিক করবেন। ক্লেমের উপরে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা হচ্ছে একটা এক্সট্রা পাবেন, ঠিক আছে, বোনাস।
যেটা হচ্ছে বিভিন্ন রকম অ্যামাউন্ট হতে পারে। এমন অ্যামাউন্ট হবে এটা আমি নিজেও জানি না, কারণ ওইটা পাঁচশো জনের লিমিট করা আছে, পাঁচশো জনের মধ্যে যারা আগে যাবে তারা বেশি বেশি পাবে, এই হচ্ছে বিষয়। আর আপনারা যদি ছবি ডাউনলোড করেন তাহলে কি করবেন, আপনাদের আপনারা দেখবেন যে মেসেঞ্জারে আমি ছবি দিয়ে দিব, আপনারা যখন আমাকে মেসেজ দিবেন তখন আমি মেসেজে কিন্তু এরকম এরকম দুইটা ছবি পাঠিয়ে দিব নিচে, ঠিক আছে? এই যে এরকম দেখতে পারবেন, যে কোনো একটা ছবি আগে হচ্ছে ক্লিক করবেন, আগে হচ্ছে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, তো আমি যদি এই ছবিটা এভাবে ডাউনলোড করে নেবেন, তো এই যে এই যে সেভ করে নেবেন ছবিটা, মেসেঞ্জারে আমি যখন পাঠাবো বা কমেন্ট বক্স থেকে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে আপনারা সরাসরি বাইন্যান্স অ্যাপের মধ্যে যাবেন। এই যে বাইন্যান্স অ্যাপের মধ্যে আমরা যাচ্ছি, অ্যাপের মধ্যে গেলে দেখতে পারবেন যে একদম নতুন অবস্থায় থাকবে, ঠিক আছে? আমরা একটা কেটে দিই, অ্যাপের মধ্যে প্রবেশ করলে একদমই এরকম দেখাবে। এরপর আপনাদের কাজ হবে এই যে এখানে হচ্ছে দেখবেন একটা হচ্ছে এই যে থ্রি ডট চিহ্ন আছে, হ্যাঁ, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে এই যে এখানে আসবে। এখানে আসার পর আপনাদের কাজ হবে এই যে এখানে এই যে এই যে এরকম একটা চিহ্ন আছে, হ্যাঁ, আপনাদের এই যে এই যে এই যে এইখানে আমি মার্ক করে দেখাচ্ছি, এইখানে আপনাদের কাজ হবে একটা ক্লিক করবেন, ঠিক আছে? আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেখতে পারবেন যে হচ্ছে এরকম দুইটা অপশন থাকে, এরকম অপশন দেখাবে। আপনাদের কাজ হবে জাস্ট আপনার এই যে আপলোড ফটো এখানে ক্লিক করবেন। আপলোড ফটোতে ক্লিক করার পরে এই যে সবার প্রথমে কালো ছবিটাকে দিয়ে দিবেন। কালো ছবিটাকে দিয়ে দিলে কিছুক্ষণের মধ্যে দেখবেন যে একটু লোডিং নিয়ে একটা নতুন পেজ চলে আসবে, ঠিক আছে? লিঙ্কে ক্লিক করলেও যা হবে, এখানে ক্লিক করলেও সেই একইভাবে নিয়ে আসবে। এরপরে আসার পরে এই যে যেখানে হচ্ছে শেয়ার টু উইন লেখা, ওইখানে ক্লেম অপশন থাকবে, একবারই ক্লিক করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং এখানে যখন ক্লেম করবেন তখন দেখবেন যে এই পাশে দেখাবে যে আপনি কত কি পাইছেন। এরপর এটা স্ক্রিনশট নিয়ে আমাকে দিয়ে দিবেন, হ্যাঁ, যে আপনি কি পেয়েছেন। এই যে এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে স্ক্রিনশট নেওয়া হলো, ঠিক আছে? আমি স্ক্রিনশট নিয়ে দেখাই, এই যে স্ক্রিনশট নেওয়া হয়েছে, এই স্ক্রিনশটটা এবার আমাকে পাঠিয়ে দিবেন, তাহলে আমি দেখে বলতে পারবো যে আপনি কত ডলার পাইছেন এখান থেকে বা কতটুকু অ্যামাউন্ট পাইছেন, ঠিক আছে? তো এটা যখন হয়ে যাবে, এটা তো আমাদের একটা কাজ হলো মনে করেন, হ্যাঁ, আমরা যেহেতু ছবি ডাউনলোড করছি, সেম ভাবে আমরা ওই ছবিটা আরেকবার ডাউনলোড, আরেকটা ছবি আছে না, এই যে ব্লু কালারের মতো, আমি আরেকটা দুইটা ছবি দিব, এই যে ব্লু কালারের এই ছবিটাও ডাউনলোড করবেন, ঠিক আছে? একইভাবে ডাউনলোড করা হয়ে গেলে আপনাদের কাজ হবে আবারও বাইন্যান্সের মধ্যে আসবেন। বাইন্যান্সের মধ্যে আসার পরে কি করবেন, এই যে স্ক্রিন বাটনে আবারও ক্লিক করবেন। স্ক্রিন বাটনে ক্লিক করার পরে এই যে আপলোড কিউআর কোডে যেখানে লেখা ওইখানে চাপ দিবেন, দেওয়ার পরে আবার এই ছবিটাকে বসাই দিবেন, ঠিক আছে? যেটা আমার আমার পক্ষ থেকে যে ছবিটা, তো আমার ছবিটা যখন আপনি হচ্ছে মানে এখানে স্ক্রিন দিবেন দ্বিতীয়বার, তখন কিন্তু মানে স্ক্যান করবেন, তখন কিন্তু এই যে এই যে এরকম দেখাবে, ঠিক আছে? এরপর আপনারা কি করবেন, এই যে ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করলে কিন্তু হচ্ছে আপনারা এখানে পাবেন। আমি পাচ্ছি না কারণ এটা আমি নিজেই তৈরি করেছি, ঠিক আছে? আমি নিজেই যেহেতু তৈরি করেছি আমি এখানে কিছু পাবো না, আপনারা পাবেন, যাদের যাদের মধ্যে এই যে এটা আমি ছড়িয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এই হচ্ছে বিষয়। আর এই ভিডিওটা একটু বড় হয়ে গেল কারণ এইবার খুব ভালো মতো বুঝাই দিলাম, এরপর থেকে কিন্তু আর এইভাবে বুঝাই দিব না, সংক্ষেপে সংক্ষেপে ভিডিও দিব ইনশাআল্লাহ। কারণ প্রতি মাসে কিন্তু এই রেড প্যাক গিভওয়ে আসে, বাইন্যান্স সরাসরি নিজে দেয়, যতজন ইচ্ছা এখান থেকে ক্লেম করতে পারবে, যত আইডিয়া আছে তারা এখান থেকে কিন্তু ক্লেম করতে পারবে। এবং আপনারা চাইলে এই জিনিসটা শেয়ার করে হচ্ছে কয়েকটা ক্লেম বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে? এরপর এখান থেকে কে কি পাইছেন সেটা আমাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে দেখাবেন, তাহলে আমি বলতে পারবো যে না আপনি এত এত টাকা পাইছেন। স্ক্রিনশট দিবেন যে ভাই আমি এটা পেয়েছি, এটা আসলে কত অ্যামাউন্ট বা কত টাকা বাংলাদেশি টাকায়, সেটা আমি বিস্তারিত জানাই দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। রমজান মোবারক সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আর বিটকয়েন বাটনের আপডেট খুব শীঘ্রই আসবে ইনশাআল্লাহ। ক্লিক যেগুলো আছে সেগুলো ব্যবহার করিয়েন না, কেন ব্যবহার করবেন না সে ব্যাপারে ভিডিও দিয়ে রাখছে আজকে কমেন্ট বক্সে, সেটা দেখে নিতে পারেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।